নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, মিলছে পূর্বাভাস, বৃষ্টি বাড়ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সকাল থেকেই মেঘলা আকাশ, দফায় দফায় বৃষ্টিও হচ্ছে। এবার আরও বৃষ্টি বাড়বে বলে জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। প্রবল বৃষ্টিতে ধুয়ে যেতে পারে কলকাতা সহ একাধিক জেলা। ইতিমধ্যেই নয় জায়গায় সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামীকাল বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। সেই নিম্নচাপের প্রভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। বৃহস্পতিবার ও শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানালো হাওয়া অফিস। আজ রাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই চব্বিশ পরগনা ও দুই মেদিনীপুরে। এছাড়া বাকি জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। শুক্রবারে ভারী বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান ও বাঁকুড়ায়। এরপর শনিবার ভারী বৃষ্টি হতে পারে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান ও বীরভূম জেলায়। শনিবার ও রবিবার বৃষ্টি কমবে। এদিন হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দক্ষিণের প্রায় প্রতিটি জেলায়। ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আপাতত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা খুব একটা হেরফের হবে না বলে জানাচ্ছে হাওয়া অফিস। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রার খুব বেশি হেরফের হবে না। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই। হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভিজতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কালিম্পং। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতেও ছয়ই আগস্ট পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ পয়লা আগস্ট বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের কোন কোন জায়গায় আজ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ রাতের দিকে আবহাওয়া কেমন থাকবে সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেব আগামীকাল অর্থাৎ শুক্রবার, শনিবার, রবিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ড লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করি দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলি, তাহলে দেখতে পাচ্ছি হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, হলদিয়া, জলেশ্বর, বালেশ্বর, দীঘা, মন্দারমণি, কোন্তাই, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, পুরুলিয়া, মুড়ি, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, কলকাতা এই সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি আজ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু রয়েছে। তাছাড়া কাটোয়া, সিউড়ি, সাঁইথিয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ধানবাদ, মিহিজাম, দুমকা, গড্ডা, ধুলিয়ান, মালদহ, সাহেবগঞ্জ, করণদিঘি, পূর্ণিয়া, আমরপাড়া, এই সঙ্গে দেখতে পাচ্ছি কিষানগঞ্জ, ইসলামপুর এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। তাছাড়া আজ রাতের দিকে শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক, জলপাইগুড়ি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে মোটামুটি মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি গুয়াহাটিতে ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে ডিব্রুগড়েও দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। তাছাড়া বন্ধুরা, আজ বাংলাদেশের যদি আমরা লক্ষ্য করি তাহলে বাংলাদেশের রংপুর, কলাই, রাজশাহী, মেহেরপুর, খুলনা, কলাপাড়া, বরিশাল, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজারে মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ এবং শিলাহাটে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেবো আগামীকাল অর্থাৎ শুক্রবার দোসরা আগস্ট পশ্চিমবঙ্গ সহ কলকাতা ও দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আমরা এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি আগামীকাল অর্থাৎ শুক্রবার শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বেলডাঙ্গা, করিমপুর, ডোমকল, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি অমরপাড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, চন্দ্রকোনা, গোয়ালটার, খতরা, বলরামপুর, জামশেদপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, তমলুক, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এই সমস্ত জায়গাগুলো যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে যে বঙ্গোপসাগরে কিন্তু ইতিমধ্যেই গভীর হচ্ছে ঘূর্ণবর্ত, যার ফলে কিন্তু এই ঘূর্ণবর্তটি ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে নিম্নচাপে পরিণত হবে এবং এই নিম্নচাপের ফলেই কিন্তু টানা বৃষ্টির পূর্বাভাস আমরা এখানে লক্ষ্য করতে পারছি। তাছাড়া বন্ধুরা, আগামীকাল শুক্রবার রাতের দিকে যদি আমরা একটু পাহাড়ের জেলাগুলি দেখি তাহলে দেখতে পাচ্ছি কিষানগঞ্জ, করণদিঘি, রায়গঞ্জ, ইসলামপুর, মালদাহ এই জায়গাগুলিতেও কিন্তু মেঘলা আবহাওয়ার সঙ্গে বৃষ্টিপাত বজায় থাকছে। এদিকে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়িতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি গুয়াহাটি, ডিব্রুগড়, অসম, মণিপুর, ইম্ফল, নাগাল্যান্ড, ত্রিপুরা এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এদিকে বাংলাদেশে যদি আমরা লক্ষ্য করি, বাংলাদেশের কলাই, রংপুর, তুরা, ময়মনসিংহ, শিলাহাট, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, কলাপাড়া, চিটাগং, টেকনাফ, কক্সবাজার, ফটিকছড়ি উপজেলা এই জায়গাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত বা ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করি আগামী তেসরা আগস্ট পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পাবো যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতেই কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু জারি রয়েছে। আমরা যদি একটু দেখি কলকাতা সাইডে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, খড়গপুর, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, মেহেরপুর, এদিকে বহরমপুর, দমকুল এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের দাপট অব্যাহত রয়েছে। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিকে বাংলাদেশের গোয়ালপাড়া, আলিপুর, তারপরে রংপুর, তোরা, ময়মনসিংহ, সেই সঙ্গে এখানে দেখা যাচ্ছে শিলাহাট, রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া, ফটিকছড়ি উপজেলা, টেকনাফ এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু জারি রয়েছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেবো আগামী চৌঠা আগস্ট রবিবার আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি কলকাতা সহ উপকূলবর্তী জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, শ্যামনগরে ভারী বৃষ্টিপাত। তাছাড়া দক্ষিণবঙ্গের কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোতলপুর, খড়গপুর, বারিপদা, বালেশ্বর, জলেশ্বর, দীঘা, মন্দারমণি, কোনতাই, হলদিয়া, কোলাঘাট এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু রয়েছে। এদিকে শান্তিপুর, বর্ধমান, কৃষ্ণনগর, দুর্গাপুর, আসানসোল, শিলিগুড়ি, সাঁইথিয়া এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস হবে, খুব একটা ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি না। তাছাড়া করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহারে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিকে বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, চররাজীবপুর, তোরা, বঙ্গাসী, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি বাগমারা, বিষ্ণুবরমপুর, শিলাহাট, শিলচর এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।